Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যালোভেরা জেল ত্বকে লাগাবেন, অর্থাৎ অ্যালোভেরা জেলের সাথে কি মিশিয়ে লাগাবেন যাতে করে আপনাদের ত্বক ফর্সা উজ্জ্বল হবে, দাগ ছোপকে তুলে ফেলবে, ত্বকের স্ট্রাকচারকে ইমপ্রুভ করবে, আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করবে আর ডাল ও ড্যামেজ স্কিনকে খুব তাড়াতাড়ি সফট, সাপল ও গ্লোয়িং বানাবে। এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদেরকে প্রথমেই অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। আমি আমার পছন্দ মতো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভালো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিয়ে নিতে পারেন। আর তাছাড়াও আপনাদের কাছে যদি গাছের অ্যালোভেরা জেল থাকে তাহলে সেটিও নিয়ে নিতে পারেন। কেবলমাত্র জেনে রাখবেন, যদি গাছের অ্যালোভেরা জেল নেন তাহলে রেমেডিটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এটি বেশি দিন স্টোর করে রেখে ব্যবহার করা যাবে না। বাকি গুণাগুণ একই থাকবে। অ্যালোভেরা জেল আমাদের স্কিন ও চুল উভয়ের জন্যই ভীষণ ভালো। এটি আমাদের ত্বককে হাইড্রেট রাখে, ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখে, ত্বকের মধ্যে অ্যাকনে পিম্পলকে হতে দেয় না ও ত্বকের মধ্যে থাকা র্যাশ, ফুসকুড়ি, দানা দানা ইত্যাদিকে ভালো করে। এখানে আমাদেরকে এক থেকে দু চা চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে নিতে হবে রোজ ওয়াটার, অর্থাৎ গোলাপ জল। গোলাপ জল খুব ভালো ক্লিনজার ও টোনার হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এটি আমাদের স্কিনকে টোন করে, টাইট করে ও গ্লোয়িং বানাতে সাহায্য করে। সেই সঙ্গে গোলাপ জল আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করে ও ফর্সা বানিয়ে তোলে। এবার আমাদেরকে আট থেকে দশ ধাকা কেশর বা জাফরান নিয়ে নিতে হবে। এটি ত্বকের হারিয়ে যাওয়া উজ্জ্বলতাকে ফিরিয়ে আনে, বলিরেখাকে কম করে, ত্বককে টান টান রাখতে সাহায্য করে। কেশরের মধ্যে থাকা ক্রোসিন নামক এক ধরনের উপাদান থাকে যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ত্বকের কোষের ক্ষতির হাত থেকে রক্ষা করে। এখানে আট থেকে দশটি কেশরের ধাগা দেওয়ার পর অ্যালোভেরা জেল ও রোজ ওয়াটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এটিকে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা রেখে দিতে হবে, যাতে কেশরের গুণাগুণ অ্যালোভেরা জেল ও রোজ ওয়াটারের সাথে খুব ভালোভাবে মিশে যায়। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার এর মধ্যে আমাদেরকে একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। ভিটামিন ই অয়েল আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটার অভাব হলে আমাদের ত্বক রুক্ষ, শুষ্ক, খসখসে হয়ে যায়, ত্বকের মধ্যে রিঙ্কেল চলে আসে, ত্বক বুড়িয়ে যায় ও চোখের নিচে কালিও পড়তে দেখা দেয়। তাই অবশ্যই সব সিজনে আমাদের ত্বকের জন্য ভিটামিন ই অয়েল ব্যবহার করা উচিত। নেক্সট আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস যোগ করে দিতে হবে। আমরা সকলেই জানি লেবুর রসের মধ্যে skin whitening, skin brightening properties থাকে, ফলে লেবুর রস ত্বকে ব্যবহার করলে আমাদের স্কিন টোন ফর্সা হয়ে ওঠে। লেবুর রসের মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজও থাকে, ফলে এটি আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে ফর্সা উজ্জ্বল বানিয়ে তোলে। এখানে কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করার পর আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলে আমরা একটি perfect aloe vera gel cream পেয়ে যাব, যেটি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে পরিষ্কার ত্বকে লাগিয়ে নিতে হবে ও তিন থেকে চার মিনিট হালকা হাতে মাসাজ করে নিতে হবে। আপনারা গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন। তারপর এটিকে সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। অবশ্য এই ক্রিমটিকে আপনাদেরকে পরিষ্কার ত্বকে লাগাতে হবে, অর্থাৎ প্রথমে ত্বককে খুব ভালোভাবে কোনো ক্লিনজার অথবা ফেস ওয়াশের সাহায্যে ধুয়ে নেবেন, তারপর এই ক্রিমটিকে লাগিয়ে মাসাজ করে রেখে দেবেন। এইভাবে যদি আপনারা পরপর সাত দিন ডিআইওয়াই এই সিম্পল ক্রিমটি বানিয়ে লাগিয়ে নিতে পারেন, তাহলে সাত দিনেই আপনাদের ডাল ও damage skin fair, bright, radiant হবে। এটি আপনারা রুম টেম্পারেচারে চার থেকে পাঁচ দিন ও নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো দিন স্টোর করে রেখে ইউজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।